এই বারেক ভাই, বদি চাচা এদিকে আসেন। আরে আসেন না, এই হানিফ নিয়ে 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 আসেন। কি খাইবেন কোন?
আরে এখন কি খাওয়ার টাইম নাকি? আমরা বাজারে যাইতেছিলাম,
কেন বাজারে কেন যাইতেছেন?
বাজারে যাইতেছি সদাই পাতি কিনতে।
এটা কি করেন বদি কাকা, আমার দোকান থাকতে আপনার বাজারে যাইবেন কেন কেনাকাটা করতে? কি কি লাগবে আমার দোকান থেকে নেন।
আরে বাজারে আকাশের দোকান থেকে আমরা বাকিতে সদাই বাতি কিনি, যখন হাতে টাকা আসে তখন দিয়া দেই। তুই তো বাকিতে বিক্রি করবি না, তোর দোকান থেকে কেমনে কিনবো?
বারেক ভাই, কে কইছে আপনারা যে আমি বাকিতে বিক্রি করি না? আমি নগদে বিক্রি করি না, আমি দোকানে দিছি বাকি বিক্রি করার জন্য। আমার দোকানের নাম মুকলেস এন্টারপ্রাইজ বাদ দিয়ে এখন দিব বাকি এন্টারপ্রাইজ। বাকি ছাড়া আমি কোনো কিছু বিক্রি করুম না। আগে কি হয়েছে সেটা ভুলে যান, এখন কি কি লাগবো সব বাকিতে নিয়ে যান।
মুখলেস, তুমি কি হাসা কইতেছো নাকি আমগো দুজনের লগে মজা লইতেছো?
মজা না বদি কাকা, একদম সত্যি কইতাছি। কি কি লাগবো কন, সব বাকিতে দিয়ে দিব।
তাহলে আমার দুই লিটার সয়াবিন তেল, এক কেজি রসুন, এক কেজি আদা আর দুই প্যাকেট বিস্কুট আর একটা কায় সাবান।
আরে কি কইতেছে না কইতেছে, দুই লিটার তেল দিয়ে কয়দিন চলবো? বাকি তো নিবেন, পাঁচ লিটার তেল নেন আর দুই প্যাকেট বিস্কিট কেন, পুরা বক্স নিয়ে যান না, সমস্যা কি? এই সবকিছু বেশি বেশি করে দে, পাঁচ লিটার করে দে।
আমি এত বাজার দিয়ে কি করব?
ভাই আমি সব লেখা রাখতেছি, যখন হাতে টাকা হইব তখন দিবেন, সমস্যা কোথায়?
মুখলেস, তাইলে আমার পাঁচ কেজি চাইল দে, দুই কেজি তেল দে, এক কেজি ডাইল দে, এক কেজি চিনি দে, আধা কেজি লবণ দে আর পেঁয়াজ দে দুই কেজি।
বদি চাচা বাকিতেই যখন নিবেন সবকিছু বাড়ায় নেন না। এই হানিফ, এই বদি চাচা যা যা কইছে সবকিছু ডাবল ডাবল দে।
মুখলেস, তোর বিজনেসের সিস্টেমটা আমার খুব ভালো লাগছে। এখন থেকে আমি সব সময় তোর দোকান থেকে সদা পেতে নিমু এবং গ্রামের সব মানুষরা কমু সবাই যেন তোর দোকান থেকে কেনাকাটা করে।
আমরা এখন থেকে গ্রামের মানুষ সবাই ভাববো এই গ্রামে একটাই মাত্র দোকান আছে, সেটা হলো তোর দোকান। আর তোর দোকান ছাড়া অন্য কোনো দোকান আমরা যাবই না।
অনেক ধন্যবাদ ভাই, আপনাদের কথা শুনে খুব খুশি হয়েছি। হানিফ হইছে?
দে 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 দে। মুখলেস, আমার দুই কেজি মুড়ি দে, এই নে টাকা।
খবরদার কাকা, আমার টাকা দিবেন না, আমি নগদে কোনো কিছু বিক্রি করব না, যা বিক্রি করবো সব বাকিতে।
হায় হায় মুখলেস, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই বাকিতে ব্যস্ত আছিস কেন?
না চাচা, আমার মাথা আগে খারাপ আছিল, এই জন্য নগদে বিক্রি করতাম, এখন আমার মাথা ঠিক হয়ে গেছে, তাই বাকিতে বিক্রি করতেছি। এই চাচারে দুই কেজি মুড়ির সাথে এক লিটার সরিষার তেল, বড় চানাচুরের প্যাকেট আর পেঁয়াজ দিয়ে দে।
মুখলেস, আমি তো তোর কাছে দুই কেজি মুড়ি চাইছি, তুই পেঁয়াজ, চেরাচুর আর সরিষার তেল দিতেছস কেন?
কাকা খালি মুড়ি তো আর খাইতে পারবেন না, মুড়ির সাথে তেল, চানাচুর, পেঁয়াজ মাখায় খাইবেন, সমস্যা কি? টাকা তো পরেই দিবেন। এই সব তাদের দে,
এই তাইলে দুই প্যাকেট বিস্কুটও দিয়া দে।
লিখে রাখতেছি আমি, কোনো সমস্যা নেই, যখন খুশি তখন দিয়েন।
আর যা যা লাগে চলে আসবেন, বা কাউরে খালি পাঠাই দিবেন, আমি মাল দিয়ে দিব। টাকা দিয়ে না আপনি, সমস্যা নেই।
আচ্ছা আমি গেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখছো সানিফ, ব্যবসা কেমনে করতে হয়? ব্যবসা কিনার ধুম পড়ে গেছে গা।
এ বেচা কিনা দুম ফেলাই দিছে, টাকা পয়সার খবর নাই, সব বিক্রি করতেছে বাকিতে। দেন এইভাবে বাকি বিক্রি করে না, পরে করলাম ঝামেলা হইব।
চুপ কর, ব্যবসা কি তুই আমার থেকে বেশি বুঝোস?
এবারে বদিসা, বাড়িত কি বিয়ে শাদী লাগছে নাকি? এত বাজার সদাই লোক করে লয়ে যেতেছেন।
সারা বিয়ে শাদী লাগবে কে? ওই ইয়ের দোকানে গেছিলাম, ওই কি জানি না আমার মোকলেসের দোকানে।
মোকলেস, আচ্ছা।
তো মোকলেস হাই দা কিছু বাকি দিয়া দিল, লেগে একটু বেশি করে সদাই বেঁধে লয়ে এলাম।
আরে মিয়া, আমি নতুন বিয়ে করছি, সেদিন মোকলেসরে এত অনুরোধ করলাম যে একশো টাকা সদাই বাকি দে, কিছুতেই দিল না, ডাইরেক্ট মুখের উপর না করে দিল, সে নাকি বাকিতে দিব না, আর আপনি করে দিছে না।
তোরে না কইরা দিছে, আর আমগো দুইজনে রে হাতে পায়ে ধইরা তারপরে বাকি দিছে, বুঝতে পারছস? আর কইছে কি জানস, <laughs> কইছে যখন খুশি তখন টাকা দিয়েন, <laughs> নইলে বাপের জন্মে কোনোদিন দেখছস আমার এত বাজার করতে। ভাই চলেন বাড়িতে যাই।
দেখছস ওই মোকলেসে তোরে আর আমারে বাকি দিল না, অথচ বারে কার বদি শেষে বাকি দিল। চল তো হারিয়ে জিজ্ঞেস করি।
হসল, আজকে মোকলেসে খবরই আছে।
কি ব্যাপার জুলেখা খালা, আপনিও আসছেন? কি ব্যাপার পারবেন ভাবি, সবাই আপনি আমার বাড়িতে ডাকছেন, ঘটনা কি?
ভাবি সবাই ডাকছে, একটা কারণ আছে। আচ্ছা আপনারা যে বাজার সদাই করেন কোন জায়গা থেকে করেন?
কেন, কাদলার বাজার আছে না, ওখানে লোকমানা দোকান আছে, সব কিছু পাওয়া যায়, ওখান থেকে বাজার সদাই করি।
ভাবি সেই কাতলার বাজারে যান বাজার সদাই করতে, এত দূর কষ্ট করে যাওয়ার দরকার আছে? আমার জামাইয়েরই তো দোকান আছে মোকলেস এন্টারপ্রাইজ, সেখান থেকে আপনারা বাজার করেন।
অসম্ভব, আমি মইরা যাব তাও আমি আপনার জামাইয়ের দোকান থেকে জীবনে বাজার করতে যাব না।
আমিও যাব না। কি কোন ভাবি, আমার জামাইয়ের দোকান থেকে বাজার করবেন না কেন? সে কি আপনার ঘরে উল্টাপাল্টা কিছু বলছে?
তার চাইতেও বেশি কিছু করছে। সেদিন যে আপনার জামাইয়ের দোকানে গেলাম, আপনি করলেন না ভাবি যা যা লাগে আপনি নেন, আমি তো আমার প্রয়োজন মতো সব কিছু নিছি। আমি বাসায় আসার জন্য হাঁটা ধরছি, হঠাৎ করে আমার কাকে ভাবি টাকা দেন। আরে বাবা, আমরা বাকি খাই অভ্যাস, আপনার ভাই থেকে বিদেশে মাস শেষে টাকা পাঠায়। আমি কইছি টাকা পাঠালে দিয়া যেমন বাকি খাতা লিখে রাখো, সে বললো না খবরদার, টাকা দিতে হইব। তারপর কর্মচারী দিয়ে টাই না আমার বাচ্চার সাথে রেখে দিল, বড় অপমান। তারপর আমি প্রতিজ্ঞা করছি, আমি আর যাই করি নাই করি, আমি আপনার জামার দোকানে যে কোনো বাজার সদাই করবো না।
সেদিন আমার জামাই বাড়িতে আসিল না, আমি সাবান আনতে গেছিলাম বাকিতে, আমার মুখের উপর মানা করে দিছে, বাকিতে বলে জিনিস দেওয়ান যাইব না।
ভাবি আগের দিন বাঘে খাইছে, আমার জামাই তো পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, সে এখন আর নগদে না, সবকিছু বাকিতে বিক্রি করব। আপনাকে যা যা লাগে সবকিছু বাকিতে নিয়ে আসবেন। এরপর ভাইজান যখন টাকা পাঠাইবো তখন আপনি টাকা দিয়েন। আর ভাবি আপনি যখন খুশি তখন দিন, কোনো সমস্যা নাই।
কি কন ভাবি, মোকলে যখন বাকিতে বিক্রি করে? সত্য বলতেছেন?
না না, আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হইতেছে না তো? ঠিক আছে, আমি আজকে আপনাকে সবাইরে আমার জামাইয়ের দোকানে নিয়ে যাবো, আপনাকে যা যা লাগে সবকিছু আমার সামনে দাঁড়ায় কিনবেন বাকিতে।
ঠিক আছে ভাবি।
কি ব্যাপার জসিম ভাই, এরকম বড় বড় চোখ করে তাকায় রয়েছেন কেন? কিছু লাগবো? লাগলে নিয়ে যান।
এই, কোনো কথা কবি না, মিথ্যাবাদী ভণ্ড প্রতারক। এই এত বড় মিথ্যা কথা আমগুলোকে কেন কইলি?
আর কি বলেন, আমি আপনাদের সাথে কি মিশা কথা কইলাম?
এই বেটা কি মিথ্যা কথা কইছস তুই জানিস না? তোর দোকানে আমরা সেদিন বাকিতে কিছু জিনিসপাতি কিনতে আইছি, তুই আমাকে মুখের উপরে না করে দিছস, বলি বাকিতে বিক্রি করবি না। আর আজকে বদি চাচার কাছে কেমনি সদাপাতি বাকিতে বিক্রি করলি, সে কি তোর বাপ লাগে?
ওই বারেকের কাছে বাকিতে মাল বিক্রি করলি কেমনে? হ্যাঁ, সে কি তোর দুলাভাই লাগে?
এই এই উল্টা পাল্টা কথা কবি না, এটা কোনো গারামু গার ধরে দোকানতে বাইর করে দেব।
হ্যাঁ চুপ থাক, কাস্টমার গুলো খারাপ ব্যবহার করস কেন?
ওখানে মতো কাস্টমার আমাকে দরকার নাই।
আচ্ছা থাম না, কেউ আমার বাপ দুলা ভাই কিছুই লাগে না। আসলে আমি আমার ব্যবসার পলিসিটা একটু চেঞ্জ করছি। সবাই তো নগদ বিক্রি করে, তাই আমি চিন্তা করলাম আমি না হয় বাকিতে বিক্রি করলাম। আমি আমার দোকানে সব মালামাল বাকিতে বিক্রি করতেছি, যে যে বাকি পারে নিয়ে যেতেছে, টাকা যখন পারে তখন দিব। তোমরাও নিতে পারো, যে কোনো সময় টাকা দিলেই চলবো।
সত্যি কইতেছস?
অবশ্যই সত্যি, কিন্তু শর্ত একটাই, সব সময় আমার দোকান থেকে বাজার করতে হবো, অন্য কোনো দোকানে যাওয়া যাবো না।
আরে অবশ্যই, তুই বাকিতে দিলে তোর দোকান রেখে অন্য দোকানে যাবো কি মরতে? আরে শোন, এই তুই আমার এক ডজন ডিম, এই এক কেজি মসুরির ডাল, সাবান, শ্যাম্পু, তেল একটু বেশি বেশি করে দে। জানোস তো নতুন বিয়ে করছি।
আরে ভাই, সাথে ভাবির লিগে আচার আর চানাচুরের প্যাকেট নিয়ে যান, ভাবি খুশি হইব। টাকা যখন পারেন দিয়ে, সমস্যা নাই।
ওরে আল্লাহ, আমি কি স্বপ্ন দেখতেছি নাকি বাস্তব?
স্বপ্ন নয় জসিম ভাই, বাস্তবেই মুখলেস এন্টারপ্রাইজে সবকিছু বাকিতে বিক্রি করা হয়। আপনার যা যা লাগবো বলেন, হানিফ সব দিয়ে দিব, টাকা দিয়েন, সমস্যা নাই তো। কি লাগবো কোন?
এই আদা রসুন আটা, তেল চিনি আদা, তারপরে এই যে শ্যাম্পু, সেমাই চানাচুর, টুথপেস্ট, আইসক্রিম।
বলছি আপনি আওলা গেছেন, সমস্যা নাই। হানিফ ভাই, জসিম ভাইয়ের কি কি লাগবো, তারপরে পিন্টু ভাইয়ের কি কি লাগবো, সব বাকিতে দিয়ে দাও।
ঠিক আছে ভাই, দিতেছি।
নিয়ে নেন।
আমার হাবাইতের মতো করতেছেন কিন্তু। যান ওই জায়গায় খারান, কি কি লাগবে আমার এখন আমি দিতেছি। দেন ব্যাগ দেন। এটা
কত হইলো?
গেলাম, লেখা রাখ।
বাকির খাতে লেখে রেখো ভাই।
লেখেন পিন্টু আঠাশশো আর জসিম পঁয়ত্রিশ।